तेरी उंगली पकड़ के चला।
তো আমরা কি পারবো তামিমের মায়ের সঙ্গে দেখা করতে? আমরা এসে গেছি। সো বন্ধুরা, ফাইনালি আমরা তো নেমেই গেলাম এনজেপিতে। তো বাবা, তো এখানে নেমেই দেখলাম এখানে একটা অসহায় ব্যক্তি শুয়ে আছে। তো সত্যি খারাপ লাগছে এখানে দেখে। বাবা এটা দিয়ে এসো, এটা দিয়ে এসো, এটা ওখানে ওখানে দিয়ে এসো, ওখানে দিয়ে এসো, ওনার কাছে দিয়ে এসো, যাও কাছে কাছে দিয়ে এসো, কাছে দিয়ে এসো, ওটা কাছে দিয়ে এসো, যাও ওনার কাছে দিয়ে এসো, যাও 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 ওনার কাছে দিয়ে এসো। তো যেতে চাইছে না, তো যাই হোক উনি হয়তো উঠে খাবে। তো বন্ধুরা যাই, শাহরুখ ভাই আছে গাড়ি ঠিক করছে। তো চলুন বন্ধুরা যাই যাক। চলো তামিম, ও তামিম কেমন আছো তুমি? সো এভরিওয়ান কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা ফাইনালি দার্জিলিংয়ে পৌঁছে গেছি। তাই তো তামিম, একটু হাই করো, একটু হাই করো, হাই করো। তো বন্ধুরা ফাইনালি আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেছি। তো কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল, কারণ উল্টি উল্টি করে একদম হালাত অনেকটাই খারাপ হয়ে গেছে। আমি কোন পারে চলো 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 চলো। তো বন্ধুরা আমরা কি পারবো তামিমের মায়ের সঙ্গে দেখা করতে? তো আমরা এসে গেছি। কালকে উল্টি হওয়ার কারণে আমরা অ্যাকচুয়ালি ভিডিও করতে পারিনি, আপনাদের দেখাতেও পারিনি। কিছু স্কিপ আছে, কিছু স্কিপ আছে আমাদের, সেটা আমরা আপডেট দিব, তাই তো মানে বাবা? হ্যাঁ, এই আমরা কোথায় এসেছি? হ্যাঁ কোথায় এসেছি আমরা? পাহাড়ে এসেছি। হ্যাঁ আচ্ছা, কার সঙ্গে দেখা করতে এসেছি বলো? কার সঙ্গে? ওর দম হাঁপিয়ে গেছে, সিঁড়িপট উঠে তো দম হাঁপিয়ে গেছে, তাই তো? তো কালকের এত প্রচণ্ড উল্টি করেছি, মানে আমাদের হালত অনেকটাই খারাপ ছিল, তাই ভিডিও আপলোড করতে মানে ভিডিও করতে পারিনি। যে রুম হোটেলে উঠেছি বা যেখানে আছি আমরা সেগুলো কিছু দেখাতে পারিনি আমরা। তো আমরা তামিমের মায়ের সঙ্গে দেখা করবো অবশ্যই। তো এখন আপনাদের একটু মর্নিংয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি তামিম কেমন আছে না আছে, সেই কারণে এই ভিডিওটি করা। এসো এদিকে এসো, চলো বাবা। তামিম তুমি কতটা খুশি? হ্যাঁ তুমি কতটা খুশি? এসো এদিকে এসো।
অনেকদিন পরে তো বন্ধুরা, অনেকদিন পরে সত্যি বলতে গেলে তো তামিমের মা বলতে গেলে কোন মা সেটা আপনাদেরকে পরিচয় করাবো, অবশ্যই করাবো, তাই তো বাবা? হ্যাঁ, আমার কলেজ বাবা ব্যথা লাগছে, পায়ে ব্যথা লাগছে। হ্যাঁ, তো এখানে প্রচণ্ড ঠান্ডা এখন আমাদের ওই সাইডে, মানে শীত পড়েনি কিন্তু এখানে প্রচণ্ড ঠান্ডা। আমাদের জ্যাকেট ট্যাকেট নিয়ে আমাদের বেরোতে হয়েছে। তো আমাদের যে হোটেলে আছি সেই হোটেলে অবশ্যই আপনাদের দেখাবো হোটেল। তো চলো দেখি ওই উপরে উঠি।
हो गया आपका भैया।
হ্যাঁ হ্যাঁ
Thank you.
তো আমরা আপনাদের এই সকালের ভিউটা দেখানোর জন্য আমরা অ্যাকচুয়ালি ভিডিওটা করছি।
ও বাবা, ওই দেখো কত বড় সিংহ, সিংহ।
হ্যাঁ, কি আছে? সিংহ, সিংহের পিঠে উঠবে? হ্যাঁ, তো আমরা বন্ধুরা আমরা প্রায় এই দার্জিলিংয়ে 900 ফুট উঁচু উঠে গেছে, 900 হাজার, তাই না শাহরুখ ভাই?
হুম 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 প্রায় 987 8 87 ফুটের মতো উপর আছে।
তো শাহরুখ ভাই এখন আমাদের ক্যামেরা করছে। 987 ফুটের মতন উপরে আছে। দেখাও ওইদিকে, ওইদিকে দেখাও, ও তো ওই কাঞ্চনজঙ্ঘা ওই দেখা যাচ্ছে।
এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
বড় তো কত বড় পানি, কত বড় পানি দেখ, হয়ে গেছে,
হ্যাঁ, কিটা? হ্যাঁ, কত বড় কি
কত বড় পানি
পানি,
ওটা পানি না, ওটা বরফের পাহাড় বলে।
ওটা বরফের পাহাড় ওটা। তো মেঘগুলো আর বরফের পাহাড়টা দেখে বলছে পানি, হ্যাঁ তাই তো। তো সত্যি মানে যে কোনো সুন্দর দৃশ্য দেখতে গেলে যে সত্যি মানে এখানে যে এত সুন্দর দৃশ্য আছে সেটা আমরা কল্পনাও করিনি বন্ধুরা, তাই না শাহরুখ ভাই?
হুম হুম একদম।
এসো চলো উপরে যাওয়া যাক নাকি।
চলো,
আমি পিছনে দেখো, পিছনে দেখো, কি দেখতে পাচ্ছ? হ্যাঁ আমি কি দেখতে পাচ্ছ বলো? আর উপরে ওঠা যাবে না না? তো এখান থেকে ভিউটা যে কত নাইস ভিউ লাগছে সেটা সে যে এখানে সঠিক মানে এসছিল সে বলতে পারবে যে কত নাইস ভিউ এটা, তাই না? আচ্ছা, ওই যে কাঞ্চনজঙ্ঘা আছে ওটা অ্যাকচুয়ালি তোমাদের ইন্ডিয়ার ভিতরে পড়ছে না তো? পড়ছে কি?
ওটা ওটা বাইরে, ওটা বাইরে।
হ্যাঁ, ওটা বাইরের দেশে পড়ছে, ওটা আমাদের কাঞ্চনজঙ্ঘা এই ইন্ডিয়ার দেশে পড়ছে না কাঞ্চনজঙ্ঘাটা, তাই না?
হুম।
তো বন্ধুরা সত্যি মানে তামিমের মা শীঘ্রই আসবে এখানে, তো এলে আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো।
চলে যাচ্ছে।
কে আঙ্কেল চলে যাচ্ছে? আঙ্কেল চলে যাচ্ছে?
तिमी यहाँ बस्यो होइन?
তো বন্ধুরা আমার একটা ফ্রেন্ড আছে, সে অনেকটাই লাজুক। বন্ধুরা, ও বন্ধুরা, বন্ধুরা আমার একটা ফ্রেন্ড আছে, সে অনেকটাই লাজুক, সে পাশে পাশে ঘুরছে, সে ক্যামেরার সামনে আসবে না। আমরা বলি আমরা আমাদের অডিয়েন্সকে দেখাবো ভাই একটু ক্যামেরা করে দে, সেটাও দিচ্ছে না। লাস্টে শাহরুখ ভাই ক্যামেরা করছে। তো সত্যি আপনাদের পরিবার ভাবি বলে তাই আমরা বারবার সব কিছু দেখানোর চেষ্টা করি, তাই না শাহরুখ ভাই?
একদম একদম।
তো তাই দেখাচ্ছি। তো আমরা এখানে বর্তমানে আছি, আমরা এখানে হোটেল বুক করেছি। তো আমরা কোন জায়গাটা আসবে বেশ বলেছিল, খেয়াল হচ্ছে না। তো আমরা ওখানে গিয়ে আপনাদেরকে আপডেট দেবো, তাই তো?
হুম।
তো বন্ধুরা ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। এই পর্যন্ত, আবার নেক্সট পরবর্তী আবার দেখানোর চেষ্টা করবো। চলো।